22শে জানুয়ারি উদ্বোধন হয়ে গেল ভারতবর্ষের প্রতীক্ষিত Ram Mandir এবং প্রতিষ্ঠিত হলো রামলালার অপূর্ব মূর্তি। রামলালার মূর্তি দর্শনের সাথে সাথে বহু মানুষজন যেন এক ভক্তিমার্গে বিভোর হয়ে গেছেন এবং মানুষজন ছুটে যাচ্ছেন রাম মন্দিরে রামলালাকে দর্শন করতে যাওয়ার জন্য। কিন্তু আপনারা কি জানেন, অযোধ্যার এই Ram Mandir যেটি প্রতিষ্ঠিত হলো বা Ram Mandir যেটি তৈরি হলো বা পরবর্তীতে নির্মীয়মান যে রাম মন্দিরটি হবে, এই সমস্ত কিছু বিচার করলেও Ram Mandir কিন্তু পৃথিবীর সবথেকে বড় বা সবথেকে আয়তনে বড় মন্দির নয়, বরং রাম মন্দিরের থেকেও বহু বড় বড় মন্দির, বহু জায়গা জুড়ে বিস্তৃত মন্দির রয়েছে এই সমগ্র বিশ্ব জুড়ে। আজ আপনাদের এই ভিডিওতে জানাবো পৃথিবীর সবথেকে সেরা 5 জায়গা জুড়ে বিস্তৃত মন্দির সম্বন্ধে এবং তার মধ্যে আপনারা জানতে পারবেন রাম মন্দিরের অবস্থান ঠিক কত নম্বরে। সুতরাং চলুন আজকে আমরা জেনে নিই ভারতবর্ষ তথা বিশ্বের মধ্যে সেরা 5 বড় মন্দির সম্বন্ধে। হিন্দু ধর্মের লোক সংখ্যা ভারতবর্ষের সবচেয়ে বেশি হওয়া সত্ত্বেও বিশ্বের সবথেকে বড় মন্দিরের তালিকায় প্রথম যে মন্দিরটি রয়েছে সে মন্দিরটি কিন্তু ভারতবর্ষে অবস্থিত নয়, সেটি অবস্থিত কম্বোডিয়ায়। কম্বোডিয়ার আঙ্করভাট মন্দির, যে মন্দিরটি রাজা দ্বিতীয় সূর্যবর্মন দ্বাদশ খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করেছিলেন। এই মন্দিরটি 401 একর জায়গা জুড়ে বিস্তৃত। কম্বোডিয়ায় এই মন্দিরটি এতটাই সম্মানিত ও শ্রদ্ধেয় যে এই দেশের জাতীয় পতাকায় এই আঙ্করভাটের চিত্রিত রয়েছে। 2 নম্বরে রয়েছে শ্রী রঙ্গনাথ স্বামী মন্দির। তামিলনাড়ুতে অবস্থিত এই মন্দিরটি ভগবান বিষ্ণুকে উৎসর্গ করা হয়েছে। এই মন্দিরটি 156 একর জায়গা জুড়ে বিস্তৃত। এই মন্দিরে যদি আপনারা কখনো সাউথের দিকে যান বা মানে দক্ষিণ ভারতে যান, তাহলে অবশ্যই কিন্তু আপনারা তামিলনাড়ুতে গেলে এই মন্দিরটি দেখতে পাবেন। 3 নম্বরে রয়েছে ভারতবর্ষের উত্তর দিকে অবস্থিত একটি মন্দির, অর্থাৎ দিল্লিতে অবস্থিত অক্ষরধাম মন্দির। অক্ষরধাম মন্দির কিন্তু ভারতবর্ষের অন্যতম প্রসিদ্ধ একটি মন্দির। প্রতি বছর ভারতবর্ষ তথা বিশ্বের বহু মানুষজন কিন্তু এই অক্ষরধাম মন্দিরে গিয়ে থাকেন, এতটাই প্রসিদ্ধ এই অক্ষরধাম মন্দির। 100 একর জায়গা জুড়ে বিস্তৃত এই মন্দির রয়েছে 3 নম্বরে। বিদেশি পর্যটক থেকে শুরু করে বেশি প্রচুর জায়গার থেকে মানুষ আসেন এই জায়গায়, লাখ লাখ মানুষের ভিড় হয়ে যায় এই অক্ষরধাম মন্দিরে। 4 নম্বরে রয়েছে 22 জানুয়ারি উদ্বোধন হওয়া, অর্থাৎ আমাদের সকলের ভালোবাসার Ram Mandir. অযোধ্যার Ram Mandir সম্বন্ধে আর কি বলবো, ইতিমধ্যে আমি 2-3টে ভিডিও অলরেডি বানিয়ে ফেলেছি। আপনারা কিন্তু আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে সেই ভিডিওগুলি লিঙ্ক পেয়ে যাবেন, আপনারা গিয়ে দেখে আসতে পারেন। এবং এই Ram Mandir 70 একর জায়গা জুড়ে বিস্তৃত এবং চতুর্থ বৃহত্তম মন্দির জায়গা জুড়ে বিস্তৃত হওয়ার মধ্যে রয়েছে 4 নম্বরে এই Ram Mandir.
5 নম্বরে এবং আজকে আমাদের এই তালিকায় শেষে রয়েছে সেটিও দক্ষিণ ভারতের মন্দির, তামিলনাড়ুতে অবস্থিত নটরাজ মন্দির। এই মন্দির 40 একর জায়গা জুড়ে বিস্তৃত এবং ভগবান শিবের উদ্দেশ্যে এই মন্দিরটি উৎসর্গিত করা হয়েছে। বহু মানুষ কিন্তু এই মন্দিরেও গিয়ে থাকেন এবং তামিলনাড়ুর দুটি মন্দির রয়েছে এই তালিকায়, দক্ষিণ ভারতের দুটি মন্দির। সুতরাং এই ছিল ভারতবর্ষ তথা বিশ্বের মধ্যে সেরা 5 হিন্দু মন্দির সম্বন্ধে তালিকা। এরকম নিত্য নতুন নানা রকমের ভিডিও আমার চ্যানেলে পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে, বহু মানুষের কাছে হিন্দু ধর্মের এই অসাধারণ তথ্য যদি পৌঁছে যেতে চান তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার তিনটে কিন্তু অবশ্যই করবেন। সুতরাং আজকের মতো এই পর্যন্তই।